আজকের recipe no alcohol no egg plum cake. Guriya's কুকবুকে সকলকে স্বাগত জানাই। আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে দেখো একটু কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার ওগুলোকে অরেঞ্জ জুসে ভিজিয়ে দেব। তবে আমি ভেজানোর সময় সব কিন্তু অরেঞ্জ জুসে ভেজাবো না, কিছু রেখে দেব। কেন সেটা তোমরা পরে দেখতে পাবে। কিছু কিছু করে আমি রেখে দিলাম। আর কি কি দিয়েছি সব লিখে দিলাম। এর কোনো পরিমাণ হয় না, যত দেবে তত স্বাদ। এবার আমি পাত্রটাকে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। নিয়েছি ময়দা, দুধ আর চিনি। চিনিটাকে আমি ক্যারামেলাইজড করে নেওয়ার জন্য কড়াই গরম করে একদম হাই ফ্লেমে এটাকে করতে হবে। চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া করে দেখো ক্যারামেলাইজড করে নিচ্ছি। আর আমি পরিমাণগুলো সমস্ত লিখে দিলাম, ডেসক্রিপশানেও লিখে দেব, তোমরা দেখে নিও। এই অনুপাতে করলে কিন্তু দুর্দান্ত খেতে হবে এই প্লাম কেক। আমার বাড়ির সকলে কিন্তু খুব ভালো খায় এই কেকটা, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ক্যারামেলাইজড করার সময় কিন্তু গ্যাস কমানো যাবে না, আঁচ বাড়িয়ে করতে হবে। আর শেষে অল্প অল্প জল দিয়ে এটাকে কিছুটা পাতলা করে নেব। তবে এই সময় গ্যাসটা বন্ধ করে দিতে পারো। জল দেওয়ার সময় কিন্তু বেশ লাফায়, তাই খুব সাবধানে করতে হবে। একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিলাম, এটা আমি আগেই ছেঁকে নিয়েছি। নিয়ে নিলাম দুধ, নিয়ে নিচ্ছি তেল। পরিমাণগুলো তো লেখা রয়েছে, তোমরা দেখে নিও। আমি আলাদা আলাদা করে করছি না, আমি তাড়ার সময় সব একসাথে মিলিয়ে এইভাবে করি। কেক দেখলেই তোমরা বুঝতে পারবে শেষে যে কতটা নরম ফ্লাফি হবে। দেখো আমি বেশ মিশিয়ে নিয়েছি। আর ক্যারামেলাইজ সুগারটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি কিছুটা কিছুটা করে মিলিয়ে দেখো মিশিয়ে নিচ্ছি। একবারে দিইনি, আস্তে আস্তে, পুরোটাই লাগবে কিন্তু আমি আস্তে আস্তে দেব। এই যে আরেকবার অল্প করে দিলাম। এইভাবে বারে বারে দিয়ে মিশিয়ে নেব, তাতে কিন্তু কেকটা আমার ভালো হবে। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ধরনের নানা রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মিল্ক পাউডার। এটা কিন্তু আমি আমুল স্প্রে দিচ্ছি, তোমরা চাইলে ফুল ক্রিম মিল্ক পাউডারও দিতে পারো। এবার আমি দুধের গুঁড়োটাকেও মিশিয়ে নিচ্ছি। এইবার অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। বেশি অরেঞ্জ জুস দেবো না, তাহলে কেকটা পাতলা হয়ে যাবে। ছেঁকে ছেঁকে তুলে আমি কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবার ভালো করে মিশিয়ে দেব।
কেক মিক্স বানানোর সময় ওভেন বা কড়াই প্রিহিট করে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি সিনামন পাউডার দেব, দারচিনির গুঁড়ো। আমি দারচিনির গুঁড়ো করে নিইনি, আমি খুব সামান্য দেব, তাই আমি দেখো গ্রেট করে খুব সামান্য দারচিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, পুরো চামচটা ভরে আমি দিয়ে দিচ্ছি। এইবার আবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই কেকটা কিন্তু যেমন দেখতে হবে তেমন খেতেও দুর্দান্ত। দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ, বেকিং পাউডার আর বেকিং সোডা। এবার সামান্য 1 চামচ জল দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেশানোর পরই কিন্তু আমাকে বেক করে নিতে হবে কেকটা। দেখো আমি ভালো করে মিশিয়ে কেক ট্রেতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমার কাছে আজকে বাটার পেপার নেই, তাই সামান্য ময়দা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে আমি বেকিং ট্রেটার চারধারে ময়দাটাকে লাগিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার কেকটা বেকিং ট্রের মধ্যে লেগে যাবে না। ময়দাটা চারদিকে লাগিয়ে নেওয়ার পর আমি কেক মিক্সটা ওর মধ্যে ঢেলে দিয়ে বেক করতে দেব। তোমরা যদি প্রেশার কুকারে করো তাহলে প্রেশার কুকার বা কড়াই আগে থেকে গরম করে নেবে, নিয়ে এই অবস্থায় কেকটা বসিয়ে দেবে। 40 থেকে 45 মিনিট লাগবে। আমি ওভেনে করছি, দুটো রডই গরম করতে হবে। আর আমি আগেই 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। এখন আমি দুটো রডই গরম করব আর 160 ডিগ্রিতেই দেব আর 45 মিনিট দেব, দিয়ে আমি বেক করব। যখন প্রায় কেকটা হয়ে যাবে তখন আমি একবার কেকটাকে বার করে নেব, যখন বেশ লালচে হয়ে যাবে। বার করে নিয়ে আমি বাকি যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে সেইগুলোকে ওপরে ছড়িয়ে দিয়ে একটু চেপে দেব। চেপে দিয়ে আরও 5-7 মিনিট আমি ওভেনে দিয়ে আমি বেক করে নেব। দেখো কি দারুণ দেখতে হয়েছে প্লাম কেকটা। এটা তো দারুণ খেতে হয়। আমি কেটেও তোমাদের দেখাচ্ছি। এখন তো গরম রয়েছে, খুব নরম, কিন্তু এটা কিন্তু ঠান্ডা হলেও এরকমই নরম থাকবে। আর সারা ঘর আমার গন্ধে ভরে গেছে কেকের। দেখো কত নরম হয়েছে কেকটা। আজকের মতন টাটা।